আসসালামু আলাইকুম। পেঁয়াজ দিয়ে দিব, কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে আমি পেঁয়াজটা হালকা করে ভেজে নিব। পেঁয়াজটা আমার ভাজা শেষ। এখন আমি সব মশলাগুলি দিয়ে দিব। রসুন দিয়ে দিব, আদা দিয়ে দিব, জিরা দিয়ে দিব, স্বাদ মতো লবণ দিব, হলুদ দিয়ে দিব। এখানে আমি দারচিনি, তেজপাতা, এলাচ দিয়ে দিব। দিয়ে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এখন একটু আমি পানি দিয়ে দিব। পানিটা দিয়ে মশলাটা আমি আবার ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা আমার কষানো শেষ। এখন আমি সব সবজিগুলি দিয়ে দিব। আমি এখন সব সবজিগুলি দিয়ে দিব। গাজর দিয়ে দিলাম, মিষ্টি কুমড়া দিয়ে দিব, ফুলকপি দিয়ে দিব, আলু দিয়ে দিব, বুটের ডাল দিয়ে দিব। সব কিছু দিয়ে দিলাম। এখন সবজিটা আমি ভালোভাবে কষিয়ে নিব। এখন আমি ঢাকনা দিয়ে দিব। সবজিটা আমি আবার নেড়ে দিব। এখন আমি বেগুন দিয়ে দিব। বেগুনটা দিয়ে আমি আবার ভালোভাবে কষিয়ে নিব। সবজিটা আমার প্রায় হয়ে আসছে। এখন আমি টমেটো দিয়ে দিব। টমেটো দিয়ে আমি আবার ভালোভাবে কষিয়ে নেব। এখন আমি আবার ঢাকনা দিয়ে দিব।
এখন আমি একটু পানি দিয়ে দিব। আমি একটু পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে আমি আবার নেড়ে দেব। এখন আমি আবার ঢাকনা দিয়ে দিব। এখন আমি ধনে পাতা দিয়ে দিব। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।